আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? ঈদ মোবারক। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো ঈদের দিনে রান্না বান্না, তারপরে খাওয়া দাওয়া, এই মেহমান আসা, তো তাদের সাথে একটু সময় কাটানো, তো এভাবেই চলে যায় ঈদের দিন। তো মেয়েদের বেশি রান্নাঘরে ব্যস্ত থাকতে হয়। তো আজকে রান্না সেরে আমরা খাওয়া দাওয়া শেষ করে তো বাচ্চাদের নিয়ে একটু ঘুরতে বের হয়েছিলাম। তো ওরা খুব মানে বাইরে যাওয়ার জন্য খুব ই করছিল। তো এই যে ও আশফাক, আইমান, ওদের নিয়ে তো আমরা এখন বের হচ্ছি। আমাদের বাসা থেকে নদী কাছে, তো আমরা নদীর পাড়ের দিকে যাব, আবার ওখান থেকে বের হওয়া যায় সদর রাস্তায়। তো এই যে দেখেন নদীর ভিউটা কত সুন্দর আর ভালো লাগে। এখানে সবসময় ওরা এসে ঘুরে যায়। আর আশফাকের মাদ্রাসাও এখানেই, অনেক ভালো লাগে। এই যে কিছু টগর ফুল, টগর ফুল আমার কাছে অনেক ভালো লাগে। তো আমরা আসলাম শামীম ভিলা, এটা এই নদীর পাড়ের কাছেই। তো এটা পিরোজপুরের সবাই এক নামেই চেনে, অনেক মানুষ এখানে ঘুরতে আসে। ওনাদের বাড়িটা অনেক বড়। তো এখানে ওনার ভাই বোনরা থাকে, ওনারা কেউ থাকে না। তো এই যে ভিতরের সাইড, তো বাচ্চাদের জন্য ওনারা একটা স্লিপারের ব্যবস্থা করেছে। সব ধরনের বাচ্চারাই আসে। অনেক সুন্দর বাড়িটা এবং অনেক জায়গা নিয়ে করেছে। আর এটা একটা ডুপ্লেক্স বাড়ি, এর পাশে আরও বাড়ি আছে। একটা গাছে জাম্বুরাও হয়েছে, ছোট একটা গাছ। খুব সুন্দর করে বাড়িটা সাজানো। তো অনেক বাচ্চারাই আর কি এখানে আসছিল। তো এখান থেকে আমরা এখন শহরের দিকে গেলাম। তো আমাদের বাসা থেকে শহর কাছে, তো আমরা এখান থেকে হেঁটে গিয়েছি। তো ওরা একটা দোকানে নিয়ে গেলাম ওদের। আশফাক সে বার্গার খাবে, ওকে একটা বার্গার কিনে দিলাম। আর আইমান কেক। তো আশফাক বার্গার খেতে দেখে আইমান সেও বার্গার খাবে, ওকেও একটা বার্গার দিলাম। তো এখন
অনেক সময় কাটিয়েছিলাম, কিন্তু সেটা ভিডিওতে ধারণ করা সম্ভব নয়, অনেক লম্বা হয়ে যাবে। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।